ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, জানালো আবহাওয়া দপ্তর।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay Bangla.
কয়েকদিন ধরে জীবজগৎ পুড়ে খাঁক হয়ে যাওয়ার মতো তীব্র রোদ। এদিকে কলকাতায় ক্রমশ বাড়ছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সতর্ক বার্তা দিয়েছে, একান্ত প্রয়োজন ছাড়া সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত বাড়ির বাইরে না বের হতে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গ তীব্র দাবদাহে জ্বলবে বলেই আবহাওয়া দপ্তর সতর্ক করেছে। চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া জারি থাকবে। সিভিয়ার হিট ওয়েভ পরিস্থিতি চলছে বেশ কয়েকটি জেলায়। এর মধ্যেই আবহাওয়া দপ্তর জানালো এক নতুন খবর। সোমবার থেকে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। তার প্রভাবে জলীয় বাষ্প ঢুকবে বাংলা, ওড়িশা ও ঝাড়খণ্ডে। ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে বিহার ও অসম সংলগ্ন এলাকায়। আরও একটি অক্ষরেখা রয়েছে বিদর্ভ থেকে কর্ণাটক পর্যন্ত। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। দক্ষিণবঙ্গের 8 জেলায় চরম তাপপ্রবাহ চলছে। অসহ্য গরমে আর রোদে প্রাণ ওষ্ঠাগত সকলের। রবিবার পর্যন্ত এই পরিস্থিতি থাকবে বলেই অনুমান আবহাওয়া বিজ্ঞানীদের। তাপমাত্রা 42 ডিগ্রির ঘরে। কলকাতাতেও তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। রবিবার কলকাতাতে হিটওয়েভের আশঙ্কা। তাপপ্রবাহের সঙ্গে সঙ্গেই লু বইবে। তবে সোমবার থেকে উপকূলের আবহাওয়া পরিবর্তন হতে পারে বলে স্বস্তির খবর জানিয়েছে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে, পূর্বাভাসে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির সম্ভাবনা বেশি উত্তরবঙ্গের জেলাগুলিতে, সেখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস। কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি এই 3 জেলাতে ঝড় বৃষ্টির পরিমাণ একটু বেশি হতে পারে বলে জানা গিয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। কয়েকদিন ধরে জীবজগৎ পুড়ে খাঁক হয়ে যাওয়ার মতো তীব্র রোদ। এদিকে কলকাতায় ক্রমশ বাড়ছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সতর্ক বার্তা দিয়েছে, একান্ত প্রয়োজন ছাড়া সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত বাড়ির বাইরে না বের হতে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গ তীব্র দাবদাহে জ্বলবে বলেই আবহাওয়া দপ্তর সতর্ক করেছে। চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া জারি থাকবে। সিভিয়ার হিট ওয়েভ পরিস্থিতি চলছে বেশ কয়েকটি জেলায়। এর মধ্যেই আবহাওয়া দপ্তর জানালো এক নতুন খবর। সোমবার থেকে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। তার প্রভাবে জলীয় বাষ্প ঢুকবে বাংলা, ওড়িশা ও ঝাড়খণ্ডে। ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে বিহার ও অসম সংলগ্ন এলাকায়। আরও একটি অক্ষরেখা রয়েছে বিদর্ভ থেকে কর্ণাটক পর্যন্ত। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। দক্ষিণবঙ্গের 8 জেলায় চরম তাপপ্রবাহ চলছে। অসহ্য গরমে আর রোদে প্রাণ ওষ্ঠাগত সকলের। রবিবার পর্যন্ত এই পরিস্থিতি থাকবে বলেই অনুমান আবহাওয়া বিজ্ঞানীদের। তাপমাত্রা 42 ডিগ্রির ঘরে। কলকাতাতেও তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে।